সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। দু একদিন ধরে আবারও বেশ মেঘলা ওয়েদার এবং সকাল থেকেই কুয়াশায় ভরা। গাঁদা গাছগুলো এতটাই বেশি ফুল হচ্ছে এক একটা গাছে যে ডালগুলো হয়েছে খুবই ল্যাকপ্যাকে, মানে একদম মাংস নেই, অথচ যথেষ্ট খাওয়া দাওয়া করেছে, কিন্তু কেন যে ওরা একটু মোটা হলো না কে জানে, সমস্ত গাছগুলো ভেঙে যাচ্ছে। আর কেমন লাগে দেখুন, মাথা ভর্তি ফুল, এই অবস্থায় যদি গাছগুলো ভেঙে যায় মনটা পুরো একদম ভেঙে দুটুকরো হয়ে যাচ্ছে। এই গাছটা দেখুন কতটা ফুল, গাছ হয়েছিল খুবই লিকলিকে, যার জন্য যথারীতি নিজের থেকেই ভেঙে যাচ্ছে। আর সেই যে আগের দিন ট্যাংরা মাছের ভিডিও শেয়ার করেছিলাম, আজ হলো সেটা রান্নার পালা। যদিও বা ট্যাংরা মাছ সব রকমভাবেই রান্না করা যায়, তবে ওই যে আগের দিন বলছিলাম না একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করব, আজ একটু ফুলকপি আলু দিয়ে ঝোল করব। আর সাইজটাও তো বেশ ভালো, একটা পিঠ অনেকটা ভেজে ফেলেছি, তাই ভাবলাম একটা কাজ করি, সেটাকে একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রাখি, তাহলে ট্যাংরা মাছ তো একটুখানি বেশি বড় হলে শক্ত হয়, ভেতরে নুনটা ঠিকভাবে যেতে চায় না, তাই একটু জলে ভিজিয়ে রেখে দিলাম, তাতে ভেতর নরম হয়ে যাবে, নুনটা যাবে। একটুখানি সাদা জিরে আর একটু দিয়েছি পেঁয়াজ, সাথে একটুখানি কয়েকটা রসুন দিলাম। রসুন যদিও বা আমরা খুবই কম খাই, খুবই কম মানে খুবই কম খাই, তবু আজকে একটু দিলাম। জিরে, রসুন, পেঁয়াজ হালকা একটুখানি ভাজি করে নেবো। ফুলকপি আগেই আমি সর্বদাই ফুলকপি বাঁধাকপি এই শীতের সবজি নুন দিয়ে গরম জলে ভাপিয়ে নিই, এটাও ভাপিয়ে নিয়েছিলাম, একটুখানি ভেজে নিয়েছি। দিয়ে দিলাম মাঝে একটুখানি টমেটো, দিয়ে আবারও একটুখানি ভেজে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে একসাথে আমি বাটির মধ্যে প্রায় সময় এই মশলাটা করে রাখি, প্রায় সময় বাটির মধ্যে একটা মশলা করে রাখি, যার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি, একটু টমেটো সস সব কিছু দেওয়া থাকে। দিয়ে মশলাটা হালকা একটু জল দিয়ে গুলে রাখি, এতে টেস্টটা অনেক ভালো হয়। ও মশলা ভাজতে যেয়ে যে অনেক সময় তরকারি পুড়ে যায় সেটাও কিন্তু হয় না। ব্যাস দিয়ে কষিয়ে নিয়েছিলাম আরও 1 মিনিট মতন, নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। ট্যাংরা মাছ দিয়ে এবার শুধু ফুটতে দেবো, আর কোনো কাজ নেই। প্রায় হয়ে গেছে। একটু গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেছে ট্যাংরা মাছের ঝোল। সন্ধেবেলা বেরিয়ে পড়েছি দুই বোনে এখন মার্কেটিং করতে। ওই যে সেই আগের দিন আমাদের বাড়ির সেই যে মাছের ভিডিওটা শেয়ার করেছিলাম, ওদের জন্য বাসস্থান কিনতে, তার জন্য যেতে হলো আমাকে বারাসাতে। আর বারাসাতের এই রাস্তা অলি গলি সব আমার এত পরিচিত, এত চেনা, বহু বছর তো এখানে কাটিয়েছি, প্রায় বহু বছর হলেও যাই হোক বছর পাঁচেক। এবং প্রতিদিন সন্ধেবেলা আমার একটাই কাজ হতো, এই যে এই বাজারগুলো দেখছেন দোকানগুলো, এখান থেকে সবজি কেনা, মুদি দোকান থেকে মুদির জিনিস কেনা, আমার অনেক দিনের অভ্যাস। তাই কম বেশি সব দোকানদারকেই চিনি এবং এখানে এলেই না আমার পুরনো স্মৃতিটা খুব মনে পড়ে। তাই আমি যাচ্ছিলাম আর বোনকে সেটাই বলছিলাম। এই যে চলে এসেছি অ্যাকোরিয়ামে, দেখা যাক এখন কিনতে পারি কি না, পরে আপনাদের সাথে বাকি ভিডিওটা শেয়ার করছি। ও মালতি, হ্যাঁ অ্যাকোরিয়াম তো নিতে আইসো, বলো কি করবা?
মাছটা নিবো, তারপর না নিয়ে তুমি তো আসো না, আমরা চলে আসবো, সেরকম কিছু নেই আমাদের।
সাইডের গুলো পাতলা, এই দুটো মোটা, এই দুটোর ওজন বেশি।
এ দেখেন, আমি আপনাকে বলি, এই যে পিছনে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এই যে পিছনে যে স্টিকারটা দেওয়া আছে, এই স্টিকারটা দেওয়া আছে, এই যে ক্যামেরা করছে, এইটা হচ্ছে, এটা দুরকম স্টিকার হয়, ঠিক আছে?
হুম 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 হুম
এই আপনার যেটা দেওয়া আছে এখন, এটা 3D sticker, আর নর্মাল স্টিকার আছে, নর্মাল স্টিকার আছে, ঠিক আছে?
হুম
এটাতেও 3D sticker দেওয়া আছে, আপনি এই সাইড দিয়ে দেখলে বুঝতে পারবেন, একই স্টিকার এটাতেও দেওয়া আছে, ঠিক আছে? তাই এইগুলোতে হচ্ছে 3D sticker দেওয়া, আর এই স্টিকারগুলো পরে কিনতে আসলে আপনার 25 টাকা ফুট নেবে।
সবই তো বুঝলাম।
এখন আপনার এতে যেটা লাগানো আছে, এতে 30 টাকার স্টিকার লাগানো আছে, এটা আমরা ধরিনি, বুঝতে পারলেন?
এই গাছ টাছগুলো কেমন করে?
অ্যাকোরিয়াম নিলে এগুলো ফ্রি, এই 10 টাকা করে।
সব 10 টাকা 5 টাকার গল্প,
দেখেন এখানে বিশাল কিছু হ্যাবক কিছু নেই, কিন্তু শৌখিনতার জিনিস।
কিন্তু এটাই তো অনেকটা বেশি পড়ে যাচ্ছে অ্যাকোরিয়ামে।
একটা অ্যাকোরিয়াম আপনি নিলে তো এটা দুদিনের জন্য না, এটা
অ্যাকোরিয়াম না, বিষয়টা হলো আমার কাছে অ্যাকোরিয়াম আছে একজনের কাছে, শুধু আমার নিয়ে আসা, এর থেকে বড় মানে 2 ফুট সাইজের ওটা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এখন শুধু এই নিয়ে আসার জন্যই হচ্ছে যে ভাবলাম তাহলে এখান থেকে নিয়ে দিই। ও বললো যদি 500-র মধ্যে হয়ে যাবে। এবার আমি তো শুনে এসে তো আমার ঠক,
শুধু অ্যাকোরিয়াম বলেছে হয়তো ওই জন্য ভেবেছে হয়তো 500 টাকা, তবে ওভারঅল।
ও সব ফুটাটা এনে দেবো, তাহলে কিন্তু হয়ে যায়, কথা নয়। কি করবি তুই?
কত করে জিজ্ঞেস করি?
কোন গোলাপ নেবি? চার বেলা 20।
করে 20 টাকা করে। এগুলো
তুই ওই ওখান থেকে নিয়েছিলিস না?
হুম, হ্যাঁ জিজ্ঞেস করছি।
তাহলে
জারবেরা 20 বলে।
চার বেলা 20 নিয়ে লাভ কি? লাকি বাম্বু তো নেই, লাকি বাম্বু তো ওই দোকানে পেলাম না।
না লাখ
তাহলে কি করবি?
চলো চলো দুটো ফুল নাকি?
20 থাকার কথা।
এই
দিদা হয়েছে? কিরে কি মার্কেটিং করলি?
এই যে
হয়ে গেছে? ওটা কাট
পরে গুছিয়ে দিস.
হয়েছে?
ও একটু চা বানাও। চা হয়ে গেল।
এই বাজারটা নিয়ে যাও, শুধু পেঁয়াজটা আনা হলো না।
যা পেঁয়াজই নেই।
জানি পেঁয়াজ নেই, পয়সাও নেই, কি করবো, নিয়ে আসা হলো না, পয়সা খুচরো ছিল না তাই নিয়ে আসা। এই যে এই কৌটোটা ধুয়ে ওইটার মধ্যে ঢেলে দিও, বুঝলে গুড়টা। কি হয়েছে?
হ্যাঁ দাঁড়া তো,
ভাত কি হয়ে গেছে? ডিমের ঝোল আমি ছেড়ে নিচ্ছি, তুমি জানলা দেবে না?
তো দেবো। ডিমের ঝোল আর কিছু করছি না, মানে হয়েছে।
ক্যাসারোল আনা হয়ে গেল, তাই তো? যার জন্য বারাসাত যাওয়া সেটাই হয়নি, মানে মাছের অ্যাকোরিয়ামটা আমরা কিনতে পারিনি, কারণ যে দাম শুনে গেছিলাম বা যে ক্যালকুলেশন করে গেছিলাম তার থেকে অনেকটাই বেশি পড়ছিল, তাই চলে এসেছি। আসার পথে একটু বাজার নিয়ে এসেছি বারাসাত থেকে, অনেকটাই সস্তায় পাওয়া যায়। সাথে একটা ক্যাসারল নিয়েছি, একটা কৌটো দরকার ছিল, তবে মাছের জন্য অ্যাকোরিয়াম কিনবো সেটা একটু পরে, সময় সাপেক্ষ। আর মা এদিকে রাতের রান্না করে ফেলেছে ডিমের ঝোল সাথে ভাত। এখন একটু চা খাবো, খেয়ে রেস্ট নিয়ে রাতের ডিনার।